নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের বাজার সংলগ্ন একটি 3 কাঠা প্লট দেখাতে চলেছি, যেটি বাজারের একদম পাশে অবস্থিত আছে। এই বাজারটি হচ্ছে coochbehar শহরের বর্তমানে সবচেয়ে ফেমাস বাজার ব্যাংচাত্রা রোড Rail gate বাজার। এই রেলগেট বাজারের মেইন রাস্তার পাশে আপনারা এই 3 কাঠার প্লটটি পেয়ে যাবেন। এই প্লটটির ফেস আপনারা পেয়ে যাবেন প্রায় 54 ফিট। দর্শকবৃন্দ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল ঘেরা এই প্লটটি, যে প্লটটিতে কিন্তু পুরনো বাড়িও আছে। এই পুরনো বাড়ি সহ আপনারা এই প্লটটি খুবই সস্তায় পেয়ে যাবেন। আপনারা চাইলে এই 3 কাঠার পরিবর্তে এখান থেকে আপনারা অর্ধেকটা মানে 1.5 কাঠা ক্রয় করার অপশন আপনাদের কাছে কিন্তু আছে, বা আপনারা কিনতে পারবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যাংচাত্রা রোড রেলগেট বাজারের মেইন রাস্তার পাশে এই 1.5 কাঠা প্লাস 1.5 কাঠা টোটাল 3 কাঠা প্লটটি কিনতে আগ্রহী ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। টোটাল 3 কাঠা এই প্লটের মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 65 লক্ষ টাকা। কেউ যদি এর অর্ধেক বা 1.5 কাঠা ক্রয় করতে চান তাহলে তার মূল্য কিন্তু অর্ধেক হয়ে যাবে। তবে এই মূল্যটি কিন্তু অবশ্যই আস্কিং প্রাইস, যদি আপনাদের পছন্দ হয় তবে কিছুটা কম বেশি কিন্তু অবশ্যই হবে, সেই অপশন আছে। ক্রয় করতে ইচ্ছুক ব্যক্তিরা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন।